কৃষ্ণের বয়স এখন 7 বছর। একদিন কৃষ্ণ দেখছে যে সকলে খুব ব্যস্ত। কৃষ্ণ তার বাবা নন্দ মহারাজকে জিজ্ঞাসা করল যে বাবা, এ কি হচ্ছে, কিসের আয়োজন করছো তোমরা, এত ব্যস্ত তোমরা? নন্দ মহারাজ কৃষ্ণ বলল, বাবা এখন নয়, আমি পরে তোমাকে জানাবো। কি আছে এখন বলতে অসুবিধাটা কি আছে, তোমরা কি করছো আমি সাধারণত জানতে চাইছি, এটাও তোমরা জানাতে পারবে না। নন্দ মহারাজের মনোভাব যে এই ছেলেটা একটা প্রশ্ন করলে তার পিঠে 50টা প্রশ্ন আসবে, হ্যাঁ, আর আমি এখন এত ব্যস্ত, আমি প্রশ্নের জবাব দিতে পারবো না। তবু কৃষ্ণ ইয়ে করলো, বাবা আমি জিজ্ঞাসা করছি, আমি প্রশ্ন করছি, যদি তুমি আমাকে না বলো তাহলে তো আমি তো অজ্ঞান থেকে যাব, মূর্খ থেকে যাব, লোকেরা বলবে তোমার ছেলেটা একটা অকাট মূর্খ। নন্দ মহারাজ সংক্ষেপে বললেন যে এটা ইন্দ্র পূজার আয়োজন করছি। ইন্দ্র পূজা কেন করো? নন্দ মহারাজ ফাঁপড়ে পড়লেন, এই শুরু হলো। তো এখন প্রশ্ন করেছে, না বলে উপায় নেই। আমরা ইন্দ্র পূজা করি কেন? আমরা বৈশ্য, আমাদের কাজ হচ্ছে কৃষি, গোরক্ষা, এবং সেই জন্য আমাদের জলের প্রয়োজন। হ্যাঁ, জমিতে ঘাস এবং শস্য উৎপাদনের জন্য বৃষ্টির দরকার হয়। তো সেই বৃষ্টির জন্য, হ্যাঁ, বৃষ্টির দেবতা হচ্ছে ইন্দ্র, তাই ইন্দ্র সন্তুষ্ট হয়ে আমাদের জল দেবে। বাবা, বৃষ্টি হয় কি ইন্দ্রের প্রসন্নতা বিধানের জন্য, ইন্দ্র পূজা করার জন্য? হ্যাঁ, ইন্দ্রের পূজা করার জন্যই আমরা করি। আচ্ছা বাবা, এটা কি কোনো শাস্ত্রীয় বিচার না লৌকিক বিচার? নন্দ মহারাজ একটু ফাঁপড়ে পড়লেন। এটা চিরাচরিত কাল ধরে আমাদের প্রথা চলে আসছে, সেই জন্য আমরা করছি। আমার বাবারা করেছে, আমার বাবাদের বাবা করেছে, হ্যাঁ, সেই ইন্দ্র পূজাটা হ্যাঁ আমাদের এই প্রচলন আছে, এই জন্য আমরা করছি। বাবা, ইন্দ্র পূজা করার জন্যই কি বৃষ্টি হয়? হ্যাঁ, আমি তো বললাম হয়। আচ্ছা, সমুদ্রের মাঝখানে কেউ কি ইন্দ্র পূজা করে? আর সমুদ্রের কি জলের প্রয়োজন হয়? তাহলে সমুদ্রের মাঝখানে বৃষ্টি হয় কেন?
নন্দ মহারাজ একটু ইয়ে হয়ে গেলেন, বলে আমি বললাম তোমাকে, আমরা গোপালক, আমাদের গরু রক্ষার জন্য, গরুর ইয়ের জন্য, বৃদ্ধির জন্য আমাদের জলের প্রয়োজন হয়, বৃষ্টির প্রয়োজন হয়। না, ইন্দ্রের পূজার দরকার নেই। গোবর্ধন, চল আমরা গোবর্ধনের পূজা করি। কেন গোবর্ধন, এই গোবর্ধনের কৃপাতে গরুর কুল বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, সুতরাং হ্যাঁ চলো। আর নন্দ মহারাজ ভাবলেন তো ঠিকই তো, হ্যাঁ। আর কৃষ্ণ যে কথা বলতেন তারা সব মেনে নিতেন। নন্দ মহারাজ সকলকে ডেকে বললো, দেখো কৃষ্ণ বলছেন যে ইন্দ্র পূজা করার দরকার নেই, গোবর্ধনের পূজা করি। সকলেই সম্মতি দিল, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, চলো গোবর্ধনের পূজা করি। তারপরে সেই গোবর্ধনের সব যা কিছু সামগ্রী ইন্দ্র পূজার জন্য নেওয়া হয়েছিল সব নিয়ে যাওয়া হলো গোবর্ধনের কাছে। সেখানে এই সমস্ত খাবার যে সমস্ত সামগ্রী ছিল সেগুলি স্তূপীকৃত করে একটা পাহাড় তৈরি হলো, অন্নের পাহাড়, অন্নকূট। আর তাদের মনে সংশয় ছিল, এই পাহাড়টা কি খেতে পারবে সে অবস্থা? হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ বলল নিশ্চয়ই খেতে পারবে, হ্যাঁ ও সব খেয়ে নেবে। এবং সকলে দেখলো যে হ্যাঁ ঠিকই পাহাড়টা একটা রূপ নিয়ে নিয়েছে, ওই রূপটা কৃষ্ণের রূপ। দেখছে একটা বিরাট কৃষ্ণ যার মাথাটা আকাশকে ছুঁচ্ছে, আর আরেকটা কৃষ্ণ ওখানে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে দেখছে। আর ওই কৃষ্ণটা, হ্যাঁ গোবর্ধন, হ্যাঁ ওর হাত বাড়িয়ে বাড়িয়ে বিরাট হাত দিয়ে বিরাট গ্রাস নিয়ে মুখে ফেলছে। আর যখন খাচ্ছে, হ্যাঁ, আর তখন ওর অন্য সেই সমস্ত ব্রজবাসীরা যত খাচ্ছে তত বেশি করে এনে দিচ্ছে। হ্যাঁ, বলছে আরো আনো, আরো আনো, আনিওর আনিওর। আর এইভাবে ও এক হাতে খাচ্ছে, আর এক হাতে বাঁ হাত দিয়ে ইন্দ্রকে তিরস্কার করছে, ইন্দ্র তোমাকে। তো এইভাবে গোবর্ধন হ্যাঁ সমস্ত অন্ন গ্রহণ করলো, অন্নকূট। তারপরে সে তৃপ্তির ঢেকুর তুলল।
তখন সকলে ওই গোবর্ধনের প্রসাদ অন্নকূট থেকে সকলকে বিতরণ করা হলো, সকলে সেই প্রসাদ গ্রহণ করলো, পেল, পেয়ে তারপরে তারা গোবর্ধন পরিক্রমা করলো। আর ইন্দ্র এদিকে সেজেগুজে বসে আছে, ওর পূজা হবে, পূজার আসছে না কি ব্যাপার। তো তখন ইন্দ্র তার চরকে পাঠালো, দেখে এসো তো কি হলো, এখনো পুজো হচ্ছে না কেন? তো ইন্দ্রের চর এসে বলল যে আপনার পূজার জন্য যা সমস্ত আয়োজন করেছিল, ওই 7 বছরের একটা শিশুর উপদেশে ওই সমস্ত গোয়ালারা সব একটা পাহাড়কে খাইয়ে দিয়েছে। তো ইন্দ্র শুনে তো অত্যন্ত ক্রুদ্ধ হলো, এইভাবে আমাকে অপমান করছে এরা, চলো এদেরকে যথার্থ শাস্তি দিতে হবে। ইন্দ্র তখন সংবর্তক মেঘকে ডাকলো। এই সংবর্তক মেঘ হচ্ছে প্রলয়কালীন মেঘ। প্রলয়ের সময় এই মেঘ বাড়ি বর্ষণ করে সব কিছু ধ্বংস করে দেয়। তখন ইন্দ্রকে এইভাবে ইন্দ্র সংবর্তকে বলল, যাও ব্রজে গিয়ে ব্রজকে ভাসিয়ে দাও তোমার বৃষ্টির দ্বারা। তো হঠাৎ তখন ব্রজবাসীরা দেখল যে ঈশান কোণে মেঘটা কালো হয়ে ওটা ক্রমশ বাড়তে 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 ছুটে আসছে। আর তারা ভয় পেয়ে কৃষ্ণকে গিয়ে বলল, কৃষ্ণ কৃষ্ণ দেখো, ইন্দ্র নিশ্চয়ই আমাদের প্রতি অত্যন্ত কুপিত হয়েছে, রেগে গেছে, তো এখন কি করি? ইন্দ্রকে এইভাবে আমরা কেন অসন্তুষ্ট করলাম, এখন তো সব সর্বনাশ হবে। কৃষ্ণ বলল, কোনো ভয় নেই, তোমরা এসো। বলে কৃষ্ণ বলল, গোবর্ধন আমাদের সকলকে রক্ষা করবে। বলে কৃষ্ণ বাঁ হাত দিয়ে গোবর্ধনকে তুলে ধরল আর সকলকে বলল, এখন তোমরা তোমাদের সমস্ত পশুদের নিয়ে এই গোবর্ধনের আশ্রয় নাও, গোবর্ধন অবশ্যই তোমাদের রক্ষা করবে।
তখন সকলে ওখানে এসে দেখে যে সুন্দর সিঁড়ি নেমে গেছে। ওই যে পাহাড়টা তুলে নেওয়ার ফলে যে একটা গর্ত, বিশাল গর্ত হয়েছিল, হ্যাঁ, সেই গর্তটা দিয়ে সিঁড়ি হয়ে গেছে। আর পশুদের যাওয়ার জন্য একটা র্যাম্প, হ্যাঁ, সরল ইয়ে নেমে গেছে। তারা নিচে গিয়ে দেখে যে একটা বিরাট সুন্দর আয়োজন, বিরাট একটা হল, হ্যাঁ, তার দেয়ালগুলি সমস্ত মণিমাণিক্যে খচিত, হ্যাঁ, মেঝেটা পাথরের, সুন্দর পাথরের, হ্যাঁ, মেঝে ঝকঝক করছে। এইভাবে হ্যাঁ, কৃষ্ণ গোবর্ধনকে তুলে ধরল আর সকলে গিয়ে গোবর্ধনের আশ্রয় নিল। এদিকে ইন্দ্র বিদ্যুৎকে পাঠালো, বিদ্যুৎ যত দেখে এসে ব্রজের কি অবস্থা হলো। বিদ্যুৎ খবর দিল ব্রজের কেউ বেঁচে নেই, সব শেষ হয়ে গেছে। ইন্দ্র খুব খুশি হলো মনে মনে। কিন্তু কিছুক্ষণ পরেই বায়ু এসে ইন্দ্রকে বলল যে না না, ব্রজের লোকেদের, ব্রজবাসীদের কিচ্ছু হয়নি, এবং তাদের পশুদেরও কোনো কিচ্ছু হয়নি। হ্যাঁ, ওই পাহাড়টা, ওই আপনার জন্য যে সমস্ত খাবারগুলো আনা হয়েছিল সেটা খেয়ে তার এমন শক্তি হয়েছে সে আকাশে উঠতে শুরু করেছে, আর সকলে গিয়ে তার নিচে আশ্রয় নিয়েছে। তো ইন্দ্র বলল, একটা তো পাহাড় ছিল যার নাম মৈনাক, ওর পাখা ছিল, উড়ত। তা আমি তো বজ্র দিয়ে ওর পাখা দুটো কেটে দিয়েছি, ও এখন তো সমুদ্রে পড়ে গেছে। তো ওই মৈনাকি আবার পাখা গজিয়ে এসেছে, ঠিক আছে চলো। হ্যাঁ, বজ্রকে ডেকে বলল, বজ্র যাও এই পাহাড়টাকে চুরমার করে দাও। বজ্র এলো, এসে ক্রমান্বয়ে বজ্রপাত করতে লাগলো। যদিও বজ্রের আঘাতে পাহাড় পর্যন্ত চূর্ণ হয়ে যায়, কিন্তু যেহেতু কৃষ্ণ গোবর্ধনকে ধরেছিল তাই গোবর্ধনের কিচ্ছু হলো না। বজ্রাঘাত, একের পর এক বজ্রাঘাত ব্যর্থ হতে লাগলো। ইন্দ্র এবার আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, হ্যাঁ, আমার বজ্র পর্যন্ত ব্যর্থ হয়ে গেল। তখন ইন্দ্র তার গুরুদেবের কাছে গিয়ে জানালো, গুরুদেব এইরকম একটা ঘটনা হয়ে গেছে, আমি তো বুঝতে পারছি না কি হলো।
বৃহস্পতি বললেন, ইন্দ্র, মস্ত বড় ভুল করেছ। যাকে তুমি একটা ছোট্ট 7 বছরের শিশু বলে মনে করছো, সে তোমার প্রভু নারায়ণ ছাড়া আর কেউ নয়। ইন্দ্র শুনে ভয়ে কাঁপতে লাগলো, আরে আমি আমার প্রভুকে এইভাবে আমি প্রভুকে অবমাননা করলাম, তার ভক্তদেরকে মারবার সংকল্প করলাম, এ তো মস্ত বড় অপরাধ হয়ে গেছে। বৃহস্পতির পায়ে পড়ে ইন্দ্র জিজ্ঞাসা করলো, গুরুদেব, কিভাবে এই পরিস্থিতি থেকে উদ্ধার পাব? বৃহস্পতি বললেন, দেখো প্রভু তো খুব রেগে আছে, তাই তুমি গেলে যে কি হবে কেউ বলতে পারবে না। হ্যাঁ, তো এক কাজ করো, তুমি সুরভি শরণাপন্ন হও। সুরভি গাভী, সুরভি কৃষ্ণের অত্যন্ত প্রিয়, তো তুমি সুরভির আশ্রয় নিয়ে তুমি যাও, আর সুরভিকে দেখে কৃষ্ণের ক্রোধ শান্ত হবে, তখন তুমি বেরিয়ে এসো, আগে আগে যেও না, লুকিয়ে লুকিয়ে যেও, সুরভির পেছনে ও লেজটা ধরে যেও, যাতে কৃষ্ণ তোমাকে না দেখতে পায়। তো এইভাবে ইন্দ্র কৃষ্ণের ওখানে গেল বৃন্দাবনে। প্রথমে সুরভি তার দুধ দিয়ে শ্রীকৃষ্ণকে অভিষিক্ত করল, অভিষেক করল। তার ফলে কৃষ্ণ শান্ত হল এবং তখন ইন্দ্র বেরিয়ে এসে কৃষ্ণের চরণে নিপতিত হয়ে ক্ষমা ভিক্ষা করল। এখন এই যে গোবর্ধন লীলা, এই লীলার পেছনে আরেকটা, কৃষ্ণের প্রতিটি লীলার পেছনে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। কৃষ্ণ তার এক লীলার মাধ্যমে অসংখ্য কার্য সম্পাদন করছেন। এরকম এইভাবে গোবর্ধন লীলার একটা বৈশিষ্ট্য এই যে ব্রজবাসীদের মনে একটা খেদ ছিল, আক্ষেপ ছিল যে বয়স্ক গোপ গোপীরা যারা গুরুজন, তারা ভাবত কৃষ্ণ সারাদিন গোপ গাভী চড়ায়, সন্ধ্যাবেলা ফেরে, সেই সকালবেলা কিছুক্ষণের জন্য কৃষ্ণকে পাই আমরা কাছে, আর রাত্রেও যখন ফিরে আসে, সন্ধ্যাবেলা যখন ফিরে আসে কিছুক্ষণের জন্য থাকে, তারপরে ঘুমিয়ে পড়ে, আমরাও ঘুমিয়ে পড়ি। সারাক্ষণ কৃষ্ণের সঙ্গ আমরা লাভ করতে পারি না।
গোপ বালকেরা ভাবে যে আমরা কেবল কৃষ্ণের সঙ্গে দিনের বেলাই থাকি, রাত্রিবেলা আমরা কৃষ্ণকে পাই না। ব্রজ গোপীরা ভাবে আমরা কেবল রাত্রিবেলা কৃষ্ণকে পাই, দিনের বেলা ওকে পাই না। এইভাবে সকলের মনে একটা বাসনা রয়েছে যে কৃষ্ণকে যদি আমি সারাক্ষণ যদি আমরা কৃষ্ণকে পেতাম আমাদের সঙ্গে দিনের মধ্যে 24 ঘন্টা, তাহলে কত ভালো হতো। তো এই যে সকলের এই যে বাসনা ছিল, কৃষ্ণ সেই বাসনা পূর্ণ করলেন তার এই গোবর্ধন লীলার মাধ্যমে। এই গোবর্ধন লীলার মাধ্যমে তিনি 7 দিন এক নাগারে সকলকে তার সঙ্গ দান করলেন। তো এই গোবর্ধন লীলার পরে অনেকের মনে ইয়ে এলো যে কৃষ্ণ কি করে এটা সম্ভব হলো, কৃষ্ণ তো ছোট্ট একটা শিশু, একটা এরকম ইয়ে তুলে ধরলো। অবশ্য মাঝে মাঝে ওটা কাঁপছিল, তখন যারা বয়স্ক গোপ তারা তাদের লাঠি দিয়ে সাপোর্ট দিচ্ছিল, তবুও কৃষ্ণই তো এটা তুলে ধরলো, এটা কি করে সম্ভব? তখন বয়স্ক গোপীরা বলল যে আমাদের বাড়ি থেকে মাখন চুরি করে খেয়ে কৃষ্ণ শক্তি হয়েছে বলে কৃষ্ণ এটা করতে পেরেছে। গোপেরা বলল, না না, আমরা সাপোর্ট দিয়েছিলাম বলে কৃষ্ণের পক্ষে এটা সম্ভব হয়েছে। আর গোপীরা কি বলল, কৃষ্ণ বাঁ হাত দিয়ে ওটা তুলেছিল, আর কৃষ্ণের বাম অঙ্গটা রাধারানীর স্থান, সুতরাং রাধারানীর শক্তিতে শক্তিমান হয়ে কৃষ্ণ ওই গোবর্ধন ধারণ করেছিল। এইভাবে কৃষ্ণ তার ব্রজলীলার মাধ্যমে ইতিদৃক্সলীলাভির আনন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তম আখ্যাপায়ন্তম।